হ্যাঁ হ্যাঁ হুম
পিলোর ব্যবস্থা আছে। এগুলো একটু এলিগেন্ট ডিজাইন এবং কোয়ালিটিটা বেস্ট কোয়ালিটি, 16 mm থিকনেসের। এগুলোর সাইজ হচ্ছে 5 ফিট 8 ইঞ্চি, পাশে 32 ইঞ্চি। জাস্ট শুধু আপনি এরকম নিয়ে বসে দিলে হবে। এটা যে কোনো স্পেস আপনি চাইলে মিডলও রাখতে পারবেন, যেটা খুবই সুন্দর দেখা যাবে যদি মিডলে রাখতে পারেন। তারপর এখানে একটা আছে ওভাল শেপের, এটা অনেকে পছন্দ করে থাকেন। এটা আমাদের নতুন আসছে, এটা একটু কম রেঞ্জের মধ্যে আপনার এই বাথটাবটা আছে।
হুম
এটার মধ্যে যারা একটু এই ধরনের চাচ্ছেন, এটা আসবে হলো আপনার 55,000 টাকা রেঞ্জের মধ্যে। জি, ফাইবারের ওজুর বেসিন আছে, বসে আপনারা উজু করতে পারবেন।
55,000 টাকা রেঞ্জের মধ্যে। আচ্ছা, উজু করা যাবে। হ্যাঁ
ঠান্ডা গরম পানির অপশন দেওয়া আছে। আপনারা যদি বড় স্পেস থাকে বসানোর জন্য সবচেয়ে বেস্ট হবে আর কি।
হুম হুম আচ্ছা,
তারপর আপনারা যে কোনো জায়গায় এটা বসাতে পারবেন, এটা কোনো ডান বা বাম এক সাইড করে বসানো লাগবে না।
হুম
আপনারা যে যখন যেখানে ইচ্ছা সেখানে নিতে পারবেন এই বাথটাবগুলো।
এটার প্রাইস কত?
এটা প্রাইস আসছে হচ্ছে আমাদের 85,000 টাকার মধ্যে।
85,000 টাকা।
তারপর এখানে একটা আছে হচ্ছে আপনার লাক্স বাথটাব, যেটা হচ্ছে আপনারা চাইলে ম্যাচিং পায়া নিতে পারবেন স্ট্যান্ড।
লাক্স বাথটাব। হুম হুম
এটা সাইজ দুইটা সাইজ হয়, 5 ফিট আছে, 5 ফিট 3 ইঞ্চি আছে। এটা হ্যাঁ।
এই সাইজগুলো আছে। ওকে, এরপর আমরা একটু প্রিমিয়াম কোয়ালিটি।